একজনের সাথে আমার পরিচয় হয়। আমার ফোন নাম্বারটা পাইছে হচ্ছে যে আমি যে দোকানে শপিং এ গেছিলাম ওটা আমাদের পরিচিত দোকান ছিল। তো ওখান থেকে আমার নাম্বারটাও কালেক্ট করছে। তো ওখান থেকে নেওয়ার পরেও আমাকে হোয়াটসঅ্যাপ ছিল, হোয়াটসঅ্যাপে নক করছে, ইমোতে নক করছে। প্রথমে আমি ব্লক করে দিছি। আমি বলছি আমি ম্যারিড, ওবাও বলে ব্লক করে দিছি, যেহেতু আমি চিনি না। সেকেন্ড টাইম আবার যখন একবার ওনার সাথে আমার হঠাৎ কোইন্সিডেন্টলি আমার দেখা হয়ে যায়, মার্কেটে দেখা হয়, তো আমার মনে পড়লো যে ওনাকে আমি কোথাও একটা দেখছি। তো দেখার পরে তারপরে এসে বাসায় এসে দেখতেছি মোবাইল চেক করার পরে দেখছি আসলে তো ওই মানে প্রোফাইল দেখার পরে বুঝতে পারলাম যে এটা উনি। তো উনি আমাকে বিভিন্ন আমার টিকটক অ্যাকাউন্টে সব জায়গাতে কমেন্ট করতো, মানে উনি আমাকে পার্সোনাল ভাবে চিনে ফলো করতেছে। আচ্ছা, তারপরে দেখার পরে তো আমি কথা বললাম, যেহেতু চিনতেছি আমি ওনাকে, কয়েকবার দেখা হইলো, তো চিনার পরে কন্টিনিউয়াস কথা হচ্ছে। তারপর উনি আমাকে প্রপোজ করলো যে আমি আপনাকে আমার ভালো লাগে, সেজন্য আমি মানে এইভাবে। তো এটা কথা বলার পরে তার সাথে আমার কন্টিনিউ কথা হচ্ছে, হইতে হইতে তো আমিও তার প্রতি ইমোশনালি হয়ে যাই, এগ্রি হয়ে যাই। হয়ে যাওয়ার পরে আমরা রিলেশনে গেছি। রিলেশনে যাওয়ার পরে কথা হচ্ছে, কথা হবে ও মানে এক পায়ে দাঁড়ানো, সে আমাকে বিয়ে করবে। তা আমার শর্ত ছিল যে বিয়ে করতে হবে, আমি প্রেম করব না। তো ও রাজি যে হ্যাঁ আমি বিয়ে করব, সমস্যা নাই। ও ফ্যামিলির একমাত্র ছেলে ছিল ওদের, ওরা হচ্ছে যে এক ভাই এক বোন। তো ও বলতেছে আমি বিয়ে করতে পারবো, সমস্যা সমস্যা নাই, আমাকে আমার ফ্যামিলি মেনে নিবে, কারণ আমি একমাত্র ছেলে, না মানার কি আছে, ও বলতেছে। তো আমি তো বলছিলাম যে একমাত্র ছেলে মানতেই তো পারে। তো এটা বলার পরে আমাদের কন্টিনিউ রিলেশন ভালোই চলতেছিল। ও আমার প্রতি খুবই অ্যাগ্রেসিভ ছিল, আমি অনেক ওকে ইগনোর করার ট্রাই করতাম, মানে কল দিত রিসিভ করতাম না, মেসেজ ও কান্না করে দিত, মানে কন্টিনিউ কান্না করে দিত, মানে আমি কেন ওকে ইগনোর করতেছি। ও সবসময় বলতো যে তুমি জাস্ট একবার আমাকে লাভ করে দেখো, তারপর বুঝতে পারবা, আমি সবকিছু ঠিক করে দিব। আমার ফ্যামিলি থেকে একটু প্রেশারে ছিল সবকিছু। আমি আমার ফ্যামিলির ছোট মেয়ে, তো ছোট মেয়ে যে, তো একটু বিয়ের জন্য প্রেশার ছিল আমার বাসার মধ্যে, যেহেতু আমি সিরিয়ালে ছিলাম বিয়ের জন্য। তো বিভিন্ন আমাকে দেখাইতো, তো আমি ওকে বলতাম যে আমার পক্ষে তো সম্ভব না, আর করলে আমি ফ্যামিলি ভাবে করবো বিয়ে। এখন ওই মুহূর্তে ও ফ্যামিলি ভাবে বিয়ে করতে পারবে না, কারণ ওর একটা ছোট বোন আছে, ওর বোন ডিগ্রিতে পড়তেছে, তখন ওর বোনের সামনে ডিগ্রি ফাইনাল পরীক্ষা, ও বিয়ে করতে পারবে না, কিন্তু ওইটা পারবে, গোপনে বিয়ে করতে পারবে। ঠিক আছে আমি তোমাকে কোর্ট ম্যাচ করে রেখে দিব, ও আমাকে বলতেছে। সমাজ জানবে না, ওর ফ্যামিলি জানবে, অনুষ্ঠান করে পরবর্তীতে আমাকে তুলে নেওয়া হবে, ওইটা বলছে। তো ও আমাকে যেহেতু ওর বোনের একটা অজুহাত দেখাইলো, ওর বোনের একটা লাইফ আছে, ওর বোন একটা সুন্দরভাবে বিয়ে দিবে, তো এখানে আমারও সিচুয়েশন খারাপ, আমার থেকে তো বিয়ে করতে হবে, আমার নয়তো আমার বাসায় বিয়ে, বাসায় নয়তো চাপ দিয়ে বিয়ে দিয়ে দিবে। এখন আমি যদি ওকে বিয়ে করে ফেলি তাহলে বাসায় বলতে পারবো যে আমি তো ম্যারিড, আমাকে কোথায় বিয়ে দিচ্ছ, আমার হাজবেন্ড আছে, এখন আমি ওর সাথে চলে যেতে পারবো। তো এখন কি করছে, তারপর ওকে বলতেছি, ও বলছে আচ্ছা ঠিক আছে তাহলে আমরা বিয়ে করে ফেলি, মানে বাসায় বলবো, পরবর্তীতে তোমার বাসায় জানাজানি হওয়ার পরে আমার বাসা থেকে ফ্যামিলি থেকে লোক পাঠাবো।
তো আমরা হচ্ছে কি করছি, আমার মাঝখানে হচ্ছে যে আমাকে দেখতে আসছে, আমার কাজিনের কাছে, আমার কাজিন একটা আমাকে দেখতে আসছে, মানে আমার ফুফাতো ভাই হয়। তো ওদের থেকে প্রস্তাব আসছিল আমার ফ্যামিলি এক পায়ে দাঁড়ানো, আমাকে ওইখানে বিয়ে দিয়ে দিবে। তো আমি কি করছি, বাসা থেকে চলে আসছে, ওকে বলছি যে কি আমার তো এরকম দেখতে আসছে, অবশ্য তুমি চলে যাও কোথাও, তুমি কোথাও চলে যাও, তোমার দেখার দরকার নেই, ওরা তো তোমাকে আগে দেখছে। তো এখন আমি বাসা থেকে আমার বড় বোনের বাসায় চলে গেলাম, যাতে ওরা যাতে আমাকে যাতে মানে কোনো কথা যাতে না বলে।
আপনার পারিবারিকভাবে আপনাকে দেখতে এসেছিল, এরপর আপনি ইচ্ছাকৃতভাবে সেই বাসা থেকে আপনি সরে গিয়ে বোনের বাসায় চলে যান।
জি জি। তারপরে ওকে ওকে বলতেছি যে এখন কি করবো, ও বলছে আচ্ছা ঠিক আছে। ও একটা নিজের মনের মতো একটা ডেট ফিক্স করলো যে আমি সামনের মাসে স্যালারি পাবো, ওই স্যালারি ফার্স্ট মান্থ স্যালারিটা আমি বাসায় দিয়ে দিব, এরপর মাসে তোমাকে বিয়ে করব। প্রথমে যখন আমার সাথে পরিচয় হচ্ছে তখন ও বলছে যে কি ওর নিজের ব্যবসা আছে, নিজের দোকান আছে। কিন্তু পরবর্তীতে দেখলাম সে ও অন্য জায়গায় জব করে।
তারপর
বিয়ের বিয়ের জন্য আমরা ডেট ফিক্স করছি, ওর নানা ধরনের প্রবলেম দেখাচ্ছে। তারপরে ও বলছে কি প্রথম মাসের বেতনটা ও ওর বাসায় দিয়ে দিবে, এরপরের মাসের বেতন দিয়ে ও বিয়ে করবে। কিন্তু এদিকে আমার বাসা থেকে প্রচুর প্রেশার পড়তেছে। আমি এক পর্যায়ে বলছি যে আমি বিয়ে করব না, যেহেতু ও টাকা নিয়ে প্রবলেম দেখাচ্ছে, বিয়ের টাকা নিয়ে প্রবলেম দেখাচ্ছে আমাকে। এখন ও বলছে কি ওকে বিয়ে না করলে ও বাঁচবে না, ও মরে যাবে। ও হচ্ছে এখানে স্থানীয়, চিটাগাংয়ের স্থানীয়, আমরা হচ্ছে এখানে ভাড়া দিয়ে। তো বলছে আমি পোলাপান নিয়ে গিয়ে তোমাদের বাসার সামনে হাঙ্গামা করব, আমি সিগারেট করবো, বলবো যে তুমি আমাকে ছেড়ে দিছো। আমাকে বিভিন্নভাবে ও হুমকি দামকি দিচ্ছে। ওর হুমকি দামকিতে তা হচ্ছে ঠিক আছে। আমি বাসা থেকে তো আমার একটা আংটি ছিল, স্বর্ণের আংটি। তো সে আমি বলছি, ঠিক আছে আচ্ছা তুমি যেহেতু পরবর্তীতে আমাকে সরাই দিবার কি, তাহলে ওইটা বন্ধক দিয়ে আমরা দুজন বিয়ে করে ফেলি। তাহলে বলতেছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি তোমাকে সরাই দিব। তো ওটা মানলাম, তো ওইটা আমি বন্ধক দিলাম, বন্ধক দিয়ে ওকে 12,000 টাকা দিলাম। 12,000 টাকা দিলাম, বলছি নাও। তারপর সাথে হচ্ছে যে গত বছর কোরবানি আমরা জুনের 8 তারিখ হচ্ছে বিয়ে করি। জুনের 8 তারিখ আমরা বিয়ে করি। তারপর ওকে আমি টাকা দিলাম, আমার বার্থ সার্টিফিকেট সবকিছু দিলাম। তারপরে ও নিয়ে গেল, নিয়ে গিয়ে ও উকিলের সাথে কথা বললো। তারপরে আমাকে পরের দিন ফোন দিল, ও গিয়ে আগে থেকে বসে আছে যে মানে বিয়ে করবে সে, আমাকে আমাকে ফোন দিচ্ছে। সেদিন ছিল শনিবার, ও আমাকে ফোন দিচ্ছে। ফোন দেওয়ার পরে বলতেছে যে আসো আসো। তো আমি আমার মনের মধ্যে এক ধরনের একটা ভয় কাজ করতেছে, আমি নার্ভাস, মানে ও কিন্তু সকাল 9টা থেকে বসে আছে কোর্ট বিল্ডিং গিয়ে, কিন্তু আমার কেমন জানি লাগতেছে। তো তারপরে ও যেহেতু করছে, আচ্ছা গেলাম আমার ফ্রেন্ডকে নিয়ে, এবং ওর বাড়িতে ও দুই একটা ফ্রেন্ড আছে সাক্ষী হিসেবে। তো আমরা বিয়ে করলাম। ও নিচ থেকে হচ্ছে 5 লক্ষ টাকা কাবিন দিল। আমার কোন রকম ও 5 লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়ে করে চলে আসলাম। চলে আসাতে একটা হঠাৎ করে কোনো একটা সমস্যা হয়েছে আমাদের মধ্যে। তারপর কি করছে ও, ও বাসায় জানাই দিছে সাথে সাথে, বিয়ে করার সাথে সাথে তো ও আমার বাসায় নিচ থেকে জানাই দিছে যে বলতেছে আমার বাসায় নিয়ে আসছে আমাকে। ও নিয়ে এসে বলতেছে আমি বিয়ে করে ফেলছি ওকে, একদম বীর পুরুষের মতো এসে বলতেছে আমি বিয়ে করে ফেলছি আপনাদের মেয়েকে। তখন আমি হচ্ছি অনেক আদরের মেয়ে, আমি আমার ফ্যামিলির ছোট মেয়ে। আমার আম্মু ওটা দেখে তো হয়ে গেছে এখন কি করবে। ও অনেক আম্মুর হাত পায়ে ধরে বলতেছে আমি আছি, কিছু হবে না, আমার ফ্যামিলি আমি যা বলি তা, আমার আম্মু আমি যা বলি তা, আমার আম্মু আমাকে অনেক লাভ করে, আমার আম্মু আমাকে অনেক দেখতে পারে, আপনি কোনো টেনশন করিয়েন না আম্মু। তখন থেকে আমার আম্মুকে আম্মু ডাকা শুরু করে দিল, আম্মু আপনি কোনো টেনশন করেন না, ওকে ওকে যা হয়ে যাক আমি কখনো ছেড়ে যাব না। তা আম্মু বলতেছে যে ঠিক আছে আব্বু, এখন আমি কি করবো, তুমি তুমি এত সব বড় হয়ে একটা অ্যাডাল্ট ছেলে হয়ে তুমি এত বড় ভুল করে ফেললে, আমার মেয়ে ছোট বুঝলাম, অ্যাটলিস্ট তোমার ফ্যামিলিকে জানাও। ও বলতেছে আমার আম্মুকে প্রবলেমটা দেখাচ্ছে যে আমি এখন কিভাবে বলবো, আমার বোনের একটা বিয়ের ব্যবস্থা আছে, আমি তো ছোট, ও হচ্ছে আমার ছোট বোন, আমি তো বড় ভাই, ওকে তো বিয়ে দিতে হবে, ওকে বিয়ে না দিলে একটা সমাজ খারাপ দেবে, আর আমার আম্মুর মনেও কষ্ট আসবে, কেন মানে আমি তো বিয়ে করে ফেলছি, ওকে তো আর ছেড়ে যাওয়ার কোনো রাস্তা নাই, আপনার মেয়েকে তো আমি বিয়ে করছি, আপনি টেনশন করিয়েন না, আমি ওকে সুন্দরভাবে পারিবারিক ভাবে আমি ওকে তুলে নিয়ে যাব। এই আমার বাসা থেকে ও 6 মাস টাইম নিছে আমার বাসা থেকে, বলছে আমি 6 মাসের মধ্যে আমি ওকে নিয়ে যাব। তো আমার আম্মুরাও রাজি হইলো। রাজি হওয়ার পরে আচ্ছা ঠিক আছে আব্বু, কিন্তু তুমি তারপরেও ট্রাই করবা তোমার আম্মুদেরকে বলার জন্য, তুমি কথা বলাই দিবা। তো এখন ও দেখতেছে প্রায় আমাদের বাসায় যখন আসা যাওয়া করতেছে, এখন আমার আম্মু আমাকে প্রেশার দেওয়া শুরু করছে যে এভাবে হবে না, এখন একটা মানুষ তো আসলে তো আর বের করে দেওয়া যায় না যে চলে যাও, এটা তো বলতে পারবে না। তো এখন আমাকে বলতেছে, আমার বাসা থেকে আমাকে প্রেশার দিচ্ছে যে ও কি বিয়ে করছে, ও বাসায় জানে না, ও এখানে চলে আসে, হুটহাট করে চলে আসে, এগুলো কি সবাই কিছু জানে না। তো এখন আমি ওকে প্রেশার দিচ্ছি। তারপরে কি করছে, আচ্ছা ওকে যখন প্রেশার দিচ্ছি আমি কান্নাকাটি করতেছি, আমার বাসা থেকে আমাকে অনেক বকাঝকা করে, আমিও কান্না করে ওকে ওকে বলি যে তুমি এক পর্যায়ে আমার আম্মু স্ট্রিক্টলি বলে দিছে ও যাতে এখানে আর আসতেই না পারে, আমার ওর ফ্যামিলি আমার বলছে যে ও যাতে আর এখানে আসতে না পারে, তুমি দরকার হয় তুমি এখান থেকে চলে যাও, এভাবে আসা যাওয়াটা ঠিক না। ও ওর ফ্যামিলিকে জানাচ্ছে না, ওর ফ্যামিলিকে লুকাই লুকাই ও তোমার কাছে আসতেছে, এখানে থাকতেছে, যাচ্ছে, এটা তো আর আমি আর দেখতে পারবো না। যে 3 মাসের মাথায় বলতেছে আমার আম্মু। তো এটা বলার পরে ও একটা ডেট দিল আমাকে, নভেম্বর ডেট দিল, ডেট দেওয়ার পর আমার আম্মুরা আসবে বলতেছে, এবং ওর আম্মুদেরকে ও সবকিছু জানাই নিয়ে আসছে আমাদের বাসায়, যে ও বিয়ে করছে সেটা জেনে ওর ফ্যামিলি আমার বাসায় আসছে, না জেনে তো আসে নাই, কোনো প্রেমিকাকে ওর আম্মুরা দেখতে আসে নাই, ওর আম্মুরা দেখতে আসতেছে আমাদের বাসায়। ডেট দিল, আচ্ছা ঠিক আছে। ডেট দেওয়ার পরে ও বলতেছে আমার কাছে টাকা নাই, এখন আম্মুরা তো তোমাকে দেখতে যাবে, একটা হাত খরচের বিষয় আছে, কি করবো? আমি আবার কি করলাম, নিজের জিনিস আবার বন্ধক দিয়ে আবার ওরা টাকা দিলাম, পরে তারপর ওরা আম্মুরা আমাদের বাসায় আসলো, 15 জনের মতো আমার বাসায় আসলো ওরা, ওর খালামণি আসলো, ওর আম্মু আসলো, ওদের ওদের কাজিন আসলো, সবাই আসলো, সবকিছু দেখলো। ওরা জেনে শুনে ভাইয়া আমাদের বাসায় আসছে, বিয়ে করছে যে সেটা জেনে আসছে, কিন্তু এখান থেকে যে খাওয়া দাওয়া করে যাওয়ার পরে আমার হাতে 2000 টাকাও দিয়ে গেল মুখ দেখে ওর আম্মু। যাওয়ার পর আর আমার সাথে আর ওদের ছেলেকে আর কন্ট্যাক্ট করতে দেয় না।
আমি আমি বলতেছি কি রে, তারপর আমি আমার শাশুড়ির সাথে কথা বলতে চাইছি কলে, ওকে ওকে বারবার ফোন দিচ্ছে, ও ইগনোর করে যাচ্ছে, কথা বলতেছে না, কথা বলতেছে না। আর তারপর আমি ট্রাই করতেছি, ট্রাই করার পরে এক পর্যায়ে কি করছে, বলতেছে ঠিক আছে দুই একদিন পরে আমার মামা যাবে তোমাদের বাড়িতে কিছু ফাইনাল কথা বলার জন্য। তাই আমি বলছি, কিসের এখানে ফাইনাল কথা কি আছে, ফাইনাল কথা কি আছে? ও আবার মাঝখানে আসছে কি, ওরা নাকি বিয়েটা বিশ্বাস করতেছে না মুখের কথায়। আমার কাছে আসছে কাবিন নামা চাইতে, ও আমার কাছে কাবিন নামাটা ছিল আমাদের বিয়ের। তো বলতেছে বাসা থেকে মামারা বলছে কাবিন নামাটা আমাকে দাও একটু, আমি বাসা থেকে দেখাই, তারপর তোমার কাছে আবার নিয়ে আসবো। আমাকে বলতেছে যে ও এখন আমার কাছে এসে কাবিন নামাটা তারপর নিয়ে গেছে। তখন আমি জানছি বিয়ে তো সবাইকে তো জানে, সবাই জানে কি হয়েছে, আমি তো এরকম হাজারটা কাবিন নামা তুলে আনতে পারবো এখান থেকে, সমস্যা নাই। ও আসছে, হুট করে আসছে, আসার পর বলছে কাবিন নামাটা দাও। বলছে কেন কাবিন নামা? বলছে হ্যাঁ লাগবে, ওই মামারা বিশ্বাস করতেছে না যে আমরা বিয়ে করছি সেটা। তো আমি বলছি, আমাদের তো অনেকগুলো ছবি আছে এবং আমার ফোন আছে, ফোনে পাঠাই। বলছে না ফোনে পাঠাইলে হবে না, তুমি এটা আমাকে দাও, কাগজটা দাও। আমি ফটোকপি করে দিই, কিন্তু সে রাজি হচ্ছে না। বলছে এত টাইম নাই আমার কাছে, এখন এখন দিয়ে দাও। আচ্ছা বাইরে থেকে এসে ও কি করছে সেদিন আর বাসায় ঢুকে নাই, অন্যদিন বাসায় ঢুকে বসে। এখন আমার কাছে কাবিননামাটা নিয়ে চলে গেছে, কোর্টের এফিডেভিট আর কাবিননামা নিকাহনামাটা নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে চুপচাপ। এখন ও বলতেছে আমার মামারা যাবে, কথা বলবে, তারপরে কোনো একটা ফাইনাল হবে। তো আমি সেখানে কিসের ফাইনাল হওয়ার কি কথা আছে? তাহলে তো তোমার মামারা যদি কথা বলে তাহলে আমাদের বাসায় যেহেতু গার্জিয়ান হিসেবে, তাহলে আমার চাচু আছে, ভাই আছে, আব্বু আছে, ওরা কথা বলবে। আর এখানে তোমার আম্মুরা আমাকে এসে দেখে গেছে, আমাদের বাড়িঘর দেখে গেছে, এখন তোমাদের বাড়িঘর দেখবে বলতেছে। আমার ফ্যামিলি বলতেছে আমরা ছেলের বাড়িঘর দেখবো। তো এখান থেকে সরাসরি করে বলা শুরু করছে যে ছেলে খাওয়াইতে পারবে না, ছেলেকে কি দেখে বিয়ে করছে সেটা। ওই বাড়িটা হচ্ছে যে ওর মামা সরাসরি, আবার ওর মামা আমাদের বাসায় হুট করে না বলে চলে আসছে। ওর মামা উনি এসে বলতেছে যে তোমরা কিসের বিয়ে করছো, এই বিয়ে আমরা মানি না, ওর নাম্বারটা তুমিও ব্লক করে দাও, আমাকে বলতেছে যে। তা আমি বলতেছি আপনার ছেলের সাথে তো আমার ব্লকের সম্পর্ক না, ওকে আমি কিভাবে ব্লক করে দিব? আর আপনি আপনি জানেন না আপনার বোনেরা তো আপনার আমাকে দেখে আসছে, আমার শাশুড়ি আসছে, খালা শাশুড়ি আসছে, সবাই তো এসে দেখে গেছে। আর আমাদের তো বিয়ে হয়েছে, রেজিস্ট্রি হয়েছে, কাবিন হয়েছে, এটা দেখেন নাই? বলছে এগুলো গার্জিয়ান না থাকলে এটা বিয়ে হয় না। উনি বলতেছে সেটা আমরা মানি না, তুমি ওকে ব্লক করে দাও। আমি বলছি, এই কথাটা আপনাদের ছেলে থেকে আমাকে এসে সামনাসামনি বলে যেতে হবে, আপনি এসে বললে তো হবে না। আমি এক পর্যায়ে ওনার সাথে তর্কাতর্কি করতেছি আমার মামা শ্বশুরের সাথে। এখন উনি বলতেছে ছেলেও বলছে আমাকে ছেলে পাঠাইছে, যে আচ্ছা ছেলে পাঠাইলে ছেলে সরাসরি ছেলে যেহেতু বিয়ে করছে আমাকে, উনি সব জ্ঞানে বিয়ে করছে, উনি তো আর কোনো মানসিক রোগী না। আপনি এসে বলতেছেন, ওকে এসে বলতে বলেন। ওটা বলছি। এখন উনি আমার সাথে প্রচুর মিসবিহেভ করে গেছে, আমার বাসাতে এসে আমার সাথে মিসবিহেভ করে গেছে, কারণ ওরা স্থানীয়, উনি আমাকে তারপরে এখানে এলাকার স্থানীয় মানুষের ভয় দেখাচ্ছে আমাকে, বলছে তোমরা ভাড়াটিয়া, তোমরা কি করতে পারবা যে এখানে কিছুই করতে পারবে না, সসম্মানে চুপ করে থাকো, এখানে কথা বাড়াইতে আসিও না। আমাকে বলতেছে, উনি বলছে তোমার বিয়ের সাক্ষীদেরকে ডাকো, এবং আমার বিয়ের সাক্ষীদেরকে ডাকতে বলছে। আচ্ছা তাও ডাকলাম। আমাদের এখানে সাক্ষী ছিল একজন, ওর এলাকার একজন ভাইয়া, ওকে ডাকলাম। আমি কান্না করে ফোন দিয়ে বলতেছি, ভাইয়া এরকম এরকম ওর মামা আসছে এখানে আমার সাথে মিসবিহেভ করতেছে, এগুলো নাকি ওরা নাকি বিয়ে মানে না। তো উনি আসছে, উনি এসব কথা বলতেছে যে পর্যন্ত উনি মানতে রাজি না। আমার বিয়ের সাক্ষীও দেখালাম, সবকিছু দেখালাম, কিন্তু উনি মানতে রাজি না। তারপর আমি আমার শাশুড়িকে ফোন দিলাম, ওকে ফোন দিলাম। তো আমার শাশুড়িকে বলতেছে, আম্মু আপনারা তো নিজেরাই এসে আমাকে দেখে গেছেন, এখন আপনার ভাই এসে, উনি বলতেছে আমার ভাই এসে যা বলে যাচ্ছে এটাই লাস্ট কথা, এখানে আর কোনো কথা হবে না। আমি কান্না করে করে বলতেছি, আম্মু আপনি তো সংসার করছেন, আপনি তো জানেন আমি তো এখনো সংসার মুখই দেখি নাই, জাস্ট বিয়ে করে বলছো তুমি এরকম করছো কেন বিয়ে? আমাকে বলতেছে, বলছে আপনার ছেলে চাইছে বিয়ে করছি। ওইটা বলছি, বলার পরে বলতেছে এখানে তুমি নাটক করিও না, আমার ভাই যেটা বলে যাচ্ছে সেটা। ওকে ফোন দিছে, ও বলছে আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমার আম্মুরা যা বলে তা। তুমি তো তাহলে তুমি যদি জানো যে তোমার ফ্যামিলি মানবে, তাহলে আমাকে বিয়ে করার দরকারটা কি ছিল? তাহলে তুমি প্রেম করছো ছেড়ে চলে যেত, তখন আমাকে বিয়ে কেন করলা? এখন তুমি তোমার ফ্যামিলি যদি ফেস করতে না পারো। এটা বলার পরে ও আবার আমাকে মানে ওর প্রত্যেক সবকিছু আমার কিন্তু কল রেকর্ড আছে, ও কি কি বলছে কি কি বলে নাই সেগুলা। এখন ওর মামা চলে গেছে। এরপরে বলছে আমার মামাকে এখান থেকে ছেড়ে দাও, আর ওর মামা যদি আটকে থাকে, এখন আমার বিয়ের যারা সাক্ষী আসছে তারা হচ্ছে যে ওনাকে মানে আটকায় রাখবে, সেটা মনে করে বলছে আচ্ছা ঠিক আছে যান তুমি বাদ দাও, মামাকে পাঠাই দাও সসম্মানে, আমি তো আছি। সুর পাল্টাইতেছে, ফার্স্টে আমার সাথে রুড বিহেভ করছে ওরা, ওর মা ও রুড বিহেভ করছে, ও রুড বিহেভ করছে, মানে ওর মামা যা বলে যাচ্ছে তার এর পরবর্তীতে আর কিছু হবে না, এই বিয়ে ওরা মানবে না, আমার যা করার তা করতাম, ওটা বলে গেছে। যখন আমার বিয়ের সাক্ষী আসছে, তখন ওরা যেহেতু কয়েকটা ছেলে আসছে, আমার বিয়ের সাক্ষী যারা ছিল ওরা যদি ওর মামাকে আটকাই ফেলে, সেজন্য বলছে আচ্ছা ঠিক আছে আমি আসি, আমি ওনাকে বাসায় পাঠাই দাও, আমি বাসায় আবার বসে কথা বলছি, তারপর আমি তোমাকে জানাচ্ছি। আমাকে বলতেছে আচ্ছা ওনাকে পাঠাই দিলাম। পাঠিয়ে দেওয়ার পর ও আর আমার ফোন রিসিভ করতেছে না, করতেছে না। 2-3 দিন ধরে আমি কল দিলে ও রিসিভ করে না, ঠিক মতো কথা বলে না, আসতেছেও না ও আমার কাছে না আসাতে। তারপরে চিন্তা করলাম যে আমার বাসায় তখন বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে ওর এলাকাতে যাও, ওর সমাজের কাছে বলো যে ও বিয়ে করছে সেটা ওরা কি করবে কি না করবে। আর ওর ফ্যামিলি তো ওদের সমাজের কাছে তো আমাদের যাইতেই পারে, কারণ ওর ফ্যামিলি আমাদের বাসায় আসছে, পারিবারিক ভাবে হচ্ছে সবকিছু, ওরা জেনে শুনে আমার কাছে আসছে। যাওয়ার পরে কি করছে, ওর সর্দারদের কাছে গেলাম, সর্দারদের কাছে বিচার বসলো। বিচার বসার পরে ওই জায়গাতে বিচারের মাঝখানে ও মানে ওরা আমরা বলতেছে বিচারে ওরা ব্লেম দেখাইছে কি যে ছেলের তো ইনকাম নাই, ছেলে কিভাবে বউ পালবে, তাহলে ছেলের ইনকাম না থাকলে ছেলে বউ পালার সামর্থ্য নাই, কিন্তু বিয়ে করার সামর্থ্য আছে, বউকে ডিভোর্স দেওয়ার মতো সামর্থ্য, বিয়ে ডিভোর্সও দিতে পারবো, ওরা বিয়েও করতে পারবে ডিভোর্সও দিতে পারবে, কিন্তু সংসার করতে পারবে না ওদের ছেলে আমার সাথে। কেন করতে পারবে না সেটা জিজ্ঞেস করলে বলছে জানি না ছেলের ইনকাম নাই।
ওর আম্মু ডাইরেক্টলি বলতেছে আমি মানবো না এই বিয়ে। তা আমি বলছি, আপনি যদি না মানেন বিয়ে তাহলে আপনি আমার বাসায় গেলেন কেন? আপনার ছেলের প্রেমের বিয়ে যদি না মানেন তাহলে আপনি তো আমার বাসায় যাওয়ার দরকার ছিল না, তো আপনারা গেছেন কেন আমার বাসায়? এটা বলতে মেয়ে বিয়াদব হয়ে গেছে। আচ্ছা ওখানে অনেক সিগারেট হইলো, হওয়ার পর আমি চলে আসতেছিলাম, চলে আসাতে কি করছে ও আবার পেছনে এসে বলতেছে, আর পেছনে এসে বলছে আচ্ছা যা হওয়ার হয়ে গেছে, মানে আমি যাতে ওদের সমাজের কাছ থেকে জানতে আর সিগারেট না করে যাতে চলে আসি, বিচার যাতে মানে মানে মেনে নিই, ওরা যা বলে তা বলছে ওদের সামনে বলো, চুপ করে চলে আসে, পরবর্তীতে আমি তোমাকে নিয়ে আলাদা বাসা নিব। এখানে ওর সাথে আমার অনেক হচ্ছে কি তর্কাতর্কি হইলো, আমার পুরো ও আমাকে আঘাত করছে ওদের বাড়িতে যাওয়ার পর, আমাকে পুরো চড় থাপ্পড় মারছে ও। কেন আমি ওদের এখানে গেলাম সবার সামনে, ওদের এলাকার সবার সামনে আমাকে চড় থাপ্পড় মারছে। আমি সেদিন আমার আমার ফ্যামিলি এখান থেকে অপমানিত হয়ে, আমার ফ্যামিলি, আমার আম্মু, আমার মামা, ওরা অপমানিত হয়ে এখান থেকে চলে আসছে, কিন্তু আমি আসতে পারি নাই, কারণ আমি নিজে প্রেম করে বিয়ে করছি। এখন আমি যদি এর পরবর্তীতে ওদের এলাকাতে আমার আব্বু আম্মু অসম্মানিত হওয়ার পরে যখন আমি বাসায় যাবো তাহলে আমার আম্মুরা আমাকে আর আস্ত রাখবে না, কারণ তোর জন্য আমরা তো ওখানে গিয়ে অপমানিত হলাম সেটা বলবে। সেজন্য আমি রাগ করে ওখান থেকে আর আসতেছি না। আমি ওকে বলতেছি তুমি আমাকে বিয়ে করছো, এখন তুমি যেখানে নিয়ে যাবে আমার এখানে থাকবে, যখন তুমি ছেড়ে দেবে তখন আমি, তখন একটা তখন এখনো তো আমাকে ছেড়ে দাও না, তাহলে আমি এখানেই থাকবো, তুমি যেখানে থাকো আমি এখানে থাকবো। সেটা যখন বলছি এখন ও আমাকে মানে সেই জায়গাতে মারধর শুরু করে দিছে। এখানে আমি যখন আসতেছি না, বলছে তুমি তোমার বাসায় চলে যাও। আমি বাসায় কেমনে যাবো, তোমরা এখানে আমার আম্মুদেরকে অপমান করছো, কোনো একটা মীমাংসা করো নাই, বলতেছো ডিভোর্স দিয়ে দিবা, এখন আমি বাসায় কোন মুখে যাবো, কিভাবে যাবো আমি বাসায়? এটা বলে তো আমাকে মারতেছে। এবার ও আমাকে হুমকি দেখাচ্ছে ব্লেড নিয়ে, একটা ব্লেড কিনলো, তুমি যদি এখান থেকে না যাও তাহলে আমি কি করব, ব্লেড নিয়ে আমি নিজে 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 কেটে ফেলবো, নিজের গলায় আমি ব্লেডটা পুছ দিব। আমাকে বলতেছে যে তোর সাথে আমার হাতে তর্কাতর্কি হয়। এক পর্যায়ে ও হাতে হাতে তালু তো একটু করে ব্যথা পেয়েছে, ব্যথা পাওয়ার পর বলতেছে রক্ত বেরোচ্ছে, ব্যথা পাওয়ার বলছে ঠিক আছে এখন আমি বলবো যে তুমি আমাকে এখানে পোস্ট দিছো, এখান থেকে যদি না যাও আমি এটা সরাসরি গিয়ে আমার ওখানে সর্দারদের কাছে বলবো তুমি আমাকে এখানে গিয়া করছো, এখানে তুমি আমাকে মারার জন্য আসছো, আমাকে বলতেছে যে। এখন আমার হাতে প্রায় আবার কি করছে, আমি বলছি, ঠিক আছে তুমি যেহেতু বলতেছো তোমাকে আমি মারছি তাহলে ঠিক আছে আমি তাহলে আমি নিজেকে আঘাত করে ফেলি, তাহলে আমার আর বাপের বাড়িতেও যেতে হবে না, তোমার কাছেও যেতে হবে না। তখন আমার মধ্যে তখন একদম সেন্স কাজ করতেছিল না, আমি পুরো পাগলের মতো হয়ে গেছি, কারণ আমার কাছে যাওয়ার মতো কোনো রাস্তা ছিল না। ওখানে আমি ওই জায়গাতে ওর দেওয়া ব্লেড নিয়ে, ওর কিনা ব্লেড নিয়ে আমি আমার হাতে পোস্ট দিছি যে আমি মরে যাবো গা, আমি এখানে মরে যাবো গা। ওখানে আমার প্রচুর তিনটা শিলা পড়ছে আমার হাতে। তারপর আমি ওখানে হচ্ছে যে সেন্সলেস হয়ে পড়ে গেছে, এখন ও আর যাইতে পারতেছে না, একদম লোক জড়ো হয়ে গেছে, যাইতে পারতেছে না। না যাওয়াতে এখন আমাকে পাশের একটা হচ্ছে যে ফার্মেসিতে নিয়ে গেছে সেলাই করানোর জন্য। ফার্মেসিতে নেওয়ার পরে ওর আম্মু এমন পাষাণ মানুষ ভাইয়া, বাসার পাশে একটা যদি কুত্তাও যদি ভাইয়া মরে যায় মানুষ একটু দেখতে হলে আগ পর্যন্ত আসে, কিন্তু আমি মেয়েটা 8টা সেলাই আমার এই হাতে, 3টা পোস্ট পড়ছে ওনার ছেলের জন্য।
কিন্তু উনি আমাকে একটু দেখতে পর্যন্ত আসে নাই। ওনার ছেলে ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে যে আম্মু ওর তো এরকম ভাবে কথা হয়েছে, ও তো সেলাই পড়ছে, হাত কেটে ফেলছে, ও কি করবো? ওর আম্মু বলতেছে যে বোনা ওরে এখানে রেখে চলাই, তুই কেন ওর পেছন পেছন গেলি, ওখানে রেখে চলাই। এখন হচ্ছে যে ওদের এলাকাতে আমাকে হসপিটালে ভর্তি করানো হয়েছিল। এরপরে যখন বুঝতে পারছে যে মানে আমি আমার ফ্যামিলি পুলিশ কেস করতে পারে, আমার ফ্যামিলি থেকে বাসা কল দিচ্ছে সবাই, তখন ওকে বলতেছি যে তুমি যদি এখন আমার বাসাতে জানতে পারে যে আমার হাত কাটা হয়েছে বা আমি মেডিকেলে, তাহলে তো তোমাকে তো পুলিশে ঢুকাই দিবে, তুমি আমার ফ্যামিলির সবার নাম্বার ব্লক করে দাও। এখন আমাকেও মেডিকেলে নিয়ে গেছে। এখন তারপরে কি করছে, আমাকে আমার বাসায় নিয়ে আসছে, আমার আম্মুরা আমাকে মেডিকেল থেকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে বলতেছে, ওকে ব্লেম দিচ্ছে আমার আম্মুরা যে তোর কারণ আমার মেয়ের এরকম ক্ষতি হয়েছে, কি করবি এখন, কি করবো? ও বলছে হ্যাঁ ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আচ্ছা আমি ওকে নিয়ে সংসার করবো, আমি ওকে নিয়ে ভাড়া বাসায় চলে যাব। আমার বাসাতে আবার কি করছে, ভাড়া বাসায় নিয়ে যাবো। এখন ও তো অসুস্থ, ওকে ভাড়া বাসায় নিয়ে গেলে কেমন হবে, ও তো কোনো কিছু করে খাইতে পারবে না, আমার তো জবে যাইতে হবে। আমি একটা রিকোয়েস্ট করতেছি, আমি এখন আর আমার ফ্যামিলির কথা শুনবো না, কারো কথা শুনবো না, আমাকে একটা মাস সময় দেন, আমি সামনের মাসের 1 তারিখ থেকে ওরে নিয়ে ভাড়া বাসায় চলে যাব। এটা বলছে। এটা যে ওর একটা প্ল্যানিং ছিল আমার কাছ থেকে চলে যাওয়া, সেটা আমি বুঝতে পারি নাই। আমিও ঠিক আছে, আমি অসুস্থ, সেজন্য আমি 1 মাস ওর টাইম দিলাম, আমিও সুস্থ হয়ে এর পরের মাসে আমরা ভাড়া বাসায় চলে যাব। কিন্তু 1 মাসে আমার হাতের সেলাইটা খোলা পর্যন্ত ও অপেক্ষা করছিল। আমাকে 3বার ড্রেসিং করানো হয়েছে, ও 3বারই আসছে। লাস্ট বার যখন আমার সেলাই খোলার টাইম, সেদিন আর আসে নাই, বলতেছে আমার প্রেশার হাই হয়ে গেছে, আমি শোয়াতে ঘুরতে পারতেছি না, আমি আসতে পারবো না, তুমি বাসার কাউকে নিয়ে সেলাইটা খুলে আসো। এরপর থেকে আর আমার আর কোনো খোঁজ নাই না। তো আমাকে নিয়ে ভাড়া ঘর নেওয়াইছে, আমাদের বাসায় ফার্নিচার কিনাইছে, আসবাবপত্র সবকিছু কেনাইছে। এখন ও কেনাইছে, 1 তারিখ হয়ে গেছে, আসতেছে না, ও আমার সাথে কন্ট্যাক্ট করতেছে না। 29 তারিখ থেকে আমার সাথে কন্ট্যাক্ট অফ করে দিছে ও। এখনো পর্যন্ত পলাতক আছে। ওর ফ্যামিলি আমাকে, ওর আম্মু হোয়াটসঅ্যাপ আমাকে ডিভোর্স লেটার পাঠাইছে, ও ঢাকা থেকে আমাকে ডিভোর্স লেটার পাঠাইছে, কিন্তু মানে ও আমার কোন রকম আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিচ্ছে, আমার সাথে কন্ট্যাক্ট করতেছে না। কি ও কি কোথায় আছে কি আছে, কোনো একটা তো আমাকে যদি ও যেহেতু বিয়ে করছে আমাকে ছেড়ে দেওয়ার অধিকার ও রাখে, কিন্তু হচ্ছে তার মীমাংসার মাধ্যমে হবে। কিন্তু ও এবার পালাই কেন আছে, ও কেন আমাকে একটা ট্রমার মধ্যে রাখছে।